আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই শীতের মৌসুমে মোটামুটি সিজনের শেষ সময় আর কি মাছ এখন যেগুলো আর কি দেওয়া হবে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে চাষের মাছগুলো একটু বড় সাইজের দেওয়া হয়, পোনার যে ব্যাপারটা সেটা কিন্তু শেষের দিকে। তো দর্শক, এই সময়ে একদম সিজনের শেষ ভিডিও বলতে পারেন আপনারা, যে শেষ বেলায় গিয়ে লেটেস্ট কি কি আসলে মাছের পোনা আজকে যাচ্ছে, কোথায় যাচ্ছে এবং কে দিচ্ছে, এই ব্যাপারটা তুলে ধরার জন্য আমরা আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি হচ্ছে যশোরের চাঁচড়ার মৎস্য বাজারে। এখানে মৎস্য যে হাপাগুলো রয়েছে, মৎস্য পোনার বাজার রয়েছে, সেখানে আমরা পেয়েছি হচ্ছে সুজন খলিফা ভাইকে। এবং ওনার আজকে আমরা জানি যে একটা বড় একটা বিগ ডিল হয়েছে এবং সেটা কি কি মাছ যাচ্ছে সে মাছগুলো আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আর সুজন ভাইয়ের সাথে একটু কথা বলে এখনকার দরদাম এবং এখনকার কি সাইজ সেটা একটু আপনাদের জানাবো। চলুন সুজন ভাইয়ের সাথে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আমরা জানি যে আজকে একটা বিগ ডিল মোটামুটি বড় আকারে যাচ্ছে, কোথায় যাচ্ছে এটা?
জি, এটা যাবে আছে আপনার পাথরঘাটা গুলশাখালী, মানে অতএব আপনার বরগুনা আছে পাথরঘাটা।
বরগুনা পাথরঘাটা।
জি, এর ভিতরে ধরেন আপনার রুই গেছে, কাতলা গেছে, মনোসেক্স তেলাপিয়া গেছে, গ্লাস কাপ গেছে, তারপর আছে আপনার পাঙাশ যাবে, তারপরে জিএল যাবে, কই মাছ যাবে, এখানে বিভিন্ন পদের মাছ যাচ্ছে এগুলোর ভিতরে।
আচ্ছা, কয় প্রকারের মাছ যাবে আজকে? হুম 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 দুটো পদের।
জি
আর বেশ বড় পরিসরেই যাচ্ছে, যেটাই যাচ্ছে আর কি।
হ্যাঁ, এগুলো জি জি
হ্যাঁ, যাই হোক, আমরা একটু দর্শকদের একটু ঘুরে ঘুরে দেখাবো আর প্রত্যেকটা তোলার ফুটেজগুলো একটু দর্শকদের দেখাবো।
জি ইনশাল্লাহ, সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, চলেন তাহলে যাওয়া যাক পুকুরে পাড়ে। হুম, এটা কি মাছ ভাই?
এটা মির্গে মাছ ভাই।
মির্গে মাছ। আচ্ছা, কি কি সাইজ আছে এখন এই শীতের সময়ে?
জি জি, এটা চার পাঁচ রকম সাইজ আছে, ছোটো বড় সব রকম সাইজই আছে, এর ভিতরে দুই রকম সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, কীরকম দরে বিক্রি করছেন এগুলো?
এগুলো আমরা দুশো টাকা কেজি বেশি এখানে।
আচ্ছা, আজকে তো বোধহয় গাড়ি লোড হচ্ছে না?
হ্যাঁ, সে সম্পূর্ণ গাড়ি লোড আছে, এগুলো সব বাইরে লোড আছে।
কত কেজি যাবে এটা?
এটা এখানে বিশ পঁচিশ কেজি আছে এই মাছটা। হ্যাঁ, এক বেরেল মাছ।
বিশ পঁচিশ কেজি। আচ্ছা, শীতের মধ্যে কি মৃগের মাছ পুকুরে দেওয়া যাবে?
হ্যাঁ, দ্রুত বাড়ে এগুলা।
দ্রুত বাড়ে।
হুম, এ আছে আপনারা সাধারণ মনে করেন অন্যান্য মাছের ময়লাই খায় এরা বেশিরভাগ, তলের মাছ তো না না, খৈল বেশিরভাগ খৈল দিলে ভালো হয়।
এরা সাধারণত কি খাদ্য খায়? আচ্ছা আচ্ছা, এদের জন্য আলাদা খাবার দেওয়া লাগে না? আচ্ছা, কি কি সাইজ কেমন দরে বিক্রি করছেন একটু বলেন।
ও বিভিন্ন দাম, ওই আলাপ আলোচনার ভিতরে দেখা যাচ্ছে সাইজের উপর ডিপেন্ড করবে, কথা বুঝছেন।
হুম হুম, তারপর একটা ধারণা দিলে ভালো হয়।
এটা এখন বর্তমান দুশো টাকা বেচতেছি, বড়টাও ধরেন আপনার দুশো বিশ টাকা বেশি। আর এর থেকে যে ছোটোগুলো আছে ওইগুলো দেখা যাচ্ছে আপনার তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি বেশি।
আচ্ছা আচ্ছা, হুম, ভাই এটা তেলাপিয়া,
হ্যাঁ, এটা তেলাপিয়ার বড় সাইজ ভাই।
বড় সাইজ, মনোসেক্স নাকি এটা?
হ্যাঁ, এটা মনোসেক্স তেলাপিয়া, কালার দেখেন, কালার দেখেন।
হ্যাঁ, অসাধারণ কালার, তাই না?
হ্যাঁ, এটা পঁচিশটাই কেজি এসতেছে এগুলা।
পঁচিশটাই।
জি জি,
এগুলা হচ্ছে এই কয়টা সাইজ আছে আপনার কাছে?
এ ছয় সাত রকম সাইজের।
ছয় সাত রকম।
জি জি, এইটা বেচতেছি দুইশো টাকা কেজি আমাদের এখানে খরচ খরচা পাটিকের।
এই সাইজটা কেমন দরে বিক্রি করছেন? দুশো টাকা কেজি। আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া সাধারণত কত মাসে বিক্রি করা যায়?
এ আপনার আছে লিগালে আছে চার মাস, এই মাছটা আছে আপনার আড়াই মাস, আড়াই মাস।
চার মাস। এখন দিলে আড়াই মাস। আচ্ছা, শীতের মধ্যে আসলে কি কি মাছ দেওয়া যায় বলেন তো একটু?
শীতের মধ্যে সব রকমই মাছ হয়, এখন শীত আছে নাকি বাংলাদেশে?
হুম, আচ্ছা আচ্ছা, খুবই কম তো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি মাছ?
এটাও মনোসেক্স তেলাপিয়া ভাই।
ও আচ্ছা, এটাও Monosex tilapia.
জি জি, হ্যাঁ, এক সাইজ ছোটো, এটা কেজিতে আশি একশো পিস আসতেছে, একশো পিসে।
এটা একটু ছোট সাইজ, কেজিতে আশি একশো পিস। আচ্ছা, এগুলো বেশ চঞ্চল তো, হ্যাঁ
হ্যাঁ, এগুলো আমাকে পাকানো মাছ তো, এখানে ডেলিভারি তো আজকে, এগুলো লোড হচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, এই যে মাপামাপি চলছে দেখেন, গাড়ি লোড হচ্ছে সম্পূর্ণ, গাড়িতে দেখানো যাবে না।
এটা কত কেজি যাবে আজকে?
এটা যাচ্ছে আছে আপনার ষাট কেজি।
ষাট কেজি।
জি জি,
আচ্ছা, এগুলা এই সাইজটা কেমন দরে দিচ্ছেন আজকে?
এটা বেচতেছে আপনার আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি।
জি জি,
আচ্ছা, যখন দর্শকরা নিবে তখন তো সাইজ বুঝে দরদাম কম বেশি হবে নাকি?
হ্যাঁ, কোনো বিষয় না, ছোট বড় দাম কম বেশি হয় তো, আলাপ আলোচনা করলে ওর ভিতরে পড়া যাবে।
হুম হুম। ভাই এটা কি মাছ দেখবো?
এটা আছে জি থ্রি রুই মাছ ভাই।
জি থ্রি রুই মাছ।
জি জি, এই যে কাতলা মাছও আছে।
বাহ, বড় ছোট সব ধরনেরই আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এসব কাতলা মাছটা আজকে যাবে না, যাবে আছে আপনার জি থ্রি রুই।
জি থ্রি রুই।
জি জি,
আচ্ছা, এগুলো তো কেমন সাইজ এগুলা?
এগুলো আছে আপনার বিশটা পঁচিশটাই কেজি আছে, আর হচ্ছে আপনার দশটা পনেরোটাই কেজি আছে। এগুলো আছে আপনার এই যে তিরিশটা হবে এগুলা কেজিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো দেওয়ার সময় গ্রেডিংটা করে দেবেন।
হ্যাঁ, আর এই যে আমরা ধরেন বড়টা নেবো না, রেখে দেবো, এটা ডেলিভারি দেবো মনে করেন।
হুম, আচ্ছা আচ্ছা
এগুলো সব ডেলিভারি, এগুলো হচ্ছে অরিজিনাল জি থ্রি রুই। দেখেন পাখনার বৈশিষ্ট্যটা দেখেন, প্রতিটা পাখনার বৈশিষ্ট্যটা দেখেন, সম্পূর্ণ পাখনা কোনো লাল, প্রতিটা মাছের লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ হ্যাঁ বলেন একটু। হুম, লাল। আচ্ছা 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 আচ্ছা, এগুলো এখন যদি পুকুরে দেওয়া হয় কত মাস পরে বিক্রির উপযোগী হবে?
এই আছে অরিজিনাল জি থ্রি রুই। এ আড়াই তিন মাস এগুলা পুরাতন মাছ তো।
আড়াই তিন মাস।
হ্যাঁ, এগুলো সব পুরাতন মাছ।
এখন এগুলো কেমন দরে বিক্রি হচ্ছে?
এগুলো বেচতেছে হচ্ছে আপনার এখানে বেচতেছে আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ, আর কেউ যদি নিয়ে থাকে তো সাড়ে তিনশো টাকা কেজি সারা বাংলাদেশে আমরা পৌঁছে থাকি।
হুম হুম
আর যদি দুই পাঁচ দশ কেজি নিয়ে থাকে সেক্ষেত্রে তাকে খরচ বাঁচবে।
হুম হুম
আর যদি দশ মন বিশ মন নিয়ে থাকে সাড়ে তিনশো টাকা কেজি পৌঁছে দিয়ে থাকতেছি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হুম। আচ্ছা, আর চাইলে তো এখানে এসেও নিতে পারতেছে।
হ্যাঁ, এখানে এসে আমার কাছে সরাসরি এসে দেখা করে নিতে পারে। যে মাছ বোঝায়,
হ্যাঁ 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 ভাই, এখানে একটা কি মাছ দেখবো?
এটা গ্লাস কাপ মাছ ভাই।
Glass carp.
জি জি,
গ্লাস কার্প মাছ, বেশ বড় ছোট সব ধরনের সাইজই আছে।
এই যে আপনি সাইজ করে দিচ্ছি দেখেন, এই এক গ্রেড, এই আর এক গ্রেড।
বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এইগুলা হচ্ছে আপনার মোটামুটি কয়েক সাইজের পাবো আমরা।
হ্যাঁ, তা আমার চার পাঁচ রকম সাইজ, ছোট বড় সব রকম সাইজ আছে।
আচ্ছা, গ্রাস কার্প সাধারণত কি খাবার খায় এরা?
এ সব ঘাস খাবে, ঘাস শ্যাওলা যা আছে আবর্জনা খাই ফেলবে এরা।
ঘাস খাবে, মানে অতিরিক্ত কোনো খাদ্য দেওয়া লাগে না?
না না,
আচ্ছা, এব- এখন এই যে সাইজটা আমরা দেখতে পাচ্ছি, এই সাইজটা কত দিনে বিক্রির উপযোগী হয়?
জি, এগুলো আছে আপনার চার থেকে পাঁচ মাসে সব দেড় দুই কেজি হয়ে যাবে এগুলা।
চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ, দেড় দুই কেজি হবে, পাঁচ মাস ছয় মাস নেবে এগুলা।
আচ্ছা, কেমন দরে এগুলো বিক্রি করছেন?
এগুলো আমরা এখানে বর্তমান বেচতেছি আপনার দুইশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা কেজি।
জি জি, বর্তমান আজকের বাজারে এটা বিশটা, হ্যাঁ পনেরো বিশটা আসবে।
কেজি কেজিতে এখন কতগুলো হতে পারে আনুমানিক? বিশটা। হুম, এই বড় সাইজগুলা কেমন হচ্ছে সাইজ এটার কেজিতে?
এটা কেজিতে আপনার পাঁচটা ছয়টা হবে।
কেজিতে পাঁচটা ছয়টা।
জি জি, এগুলো বেশি আড়াইশো টাকা কেজি।
আচ্ছা, এগুলো কেমন দরে বিক্রি করছেন? আচ্ছা, এগুলো তো আরো কম সময়ে বোধহয় বিক্রি করা যাবে, মানে বিক্রির উপযোগী হবে।
এগুলো আছে আড়াই তিন মাসে সব হয়ে যাবে বাজার। তারপরে অনেক লোক চার পাঁচ মাস রাখে, চার পাঁচ মাস গেলে ছয় সাত কেজি পাঁচ কেজি এরকম হয়ে যায়।
আড়াই তিন মাসে, চার পাঁচ মাসে লাগে, ছয় সাত কেজি।
জি, এগুলো আছে আপনার আড়াই কেজি তিন কেজি এগুলো চলে আসবে।
আর আড়াই তিন মাসে কেমন হতে পারে? আড়াই কেজি তিন কেজি।
হ্যাঁ
আর যাই হোক, আমরা সব ধরনের সাইজ চাইলে কথা বলে নিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা
কার্পু মাছ, এই যে যেটা লোড হচ্ছে না, ওই গাড়িতে সব লোড হবে, রুই কাতলা এইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা কার্পু, জাপানি, মিনার, ভন্ডল এক মাসে বলে।
আচ্ছা, এগুলা হচ্ছে আপনার আহ, খেতে কেমন স্বাদের এটা?
এটা সুস্বাদু খাতি, মিষ্টি।
মিষ্টি না?
জি জি,
আচ্ছা, এগুলো তো ওজন মনে হয় খুব দ্রুত বাড়ে নাকি?
হ্যাঁ এগুলো এগুলো শীতের মাছ, এই বারো মাস বাড়তি এর।
বারো মাস।
হুম,
আচ্ছা, এখন যে সাইজটা আছে এই সাইজটা কত মাস পরে বিক্রির উপযোগী হবে পুকুরে?
হ্যাঁ, এখানে দুই রকম সাইজ আছে, বুঝতে পেরেছেন?
হুম হুম
এগুলো আমাকে সব গ্রেড আছে, বাঁচা আছে।
হুম হুম।
এই ধরেন এইটা আছে আপনার তিন মাসে আপনার দেড় কেজি, এক থেকে দেড় কেজি চলে আসবে এগুলো।
আচ্ছা আচ্ছা, তিন মাসে।
হ্যাঁ তিন মাসে। আর এগুলো আসবে তিন মাসে, এগুলো তিন মাসে আসবে আছে আপনার দুইটা তিনটাই কেজি।
হুম,
এই যে এইটা,
দুইটা তিনটা কেজি না? আচ্ছা আচ্ছা। এখন এটা তো সাইজ হিসাবে ক- দাম কম বেশি নাকি?
হ্যাঁ এই ছোটোগুলো তিনশো টাকা কেজি।
কোনটার কেমন?
হ্যাঁ এই যে এই যে আপনার কেজিতে চল্লিশটা পঞ্চাশটা ভাঙা মাছ আমাকে এখানে তিনশো টাকা কেজি।
ছোটোগুলা তিনশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই বড়গুলো আছে আড়াইশো টাকা কেজি আমাকে যশোরের রেট।
আচ্ছা।
আর যদি কেউ দশ মন বিশ মন নিয়ে থাকে, পৌঁছে দিয়ে থাকে, আলাপ আলোচনার ভিতরে একটু কম বেশি আছে।
হুম হুম। আচ্ছা, আজকে যেরকম গাড়ি লোড হচ্ছে, এক গাড়ি বোধহয় একই জায়গায় যাবে, এখানে একটু ছাড় পাওয়া যায় বেশি নাকি?
জি জি, একই জায়গায়। হ্যাঁ এখানে একটু ছাড় পাবে তারা, বহুত কিছুতে ছাড় পাবে।
হ্যাঁ, আর খুচরাতে একটু ছাড় কম হয়।
হ্যাঁ কেয়ারিং খরচ এক কেজি মাছ গেলে আড়াইশো টাকা দাম, আড়াইশো টাকা গাড়ি ভাড়া।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে দেখা যাচ্ছে যে আপনার গাড়ি ভাড়া খরচ কম হয়, কিন্তু মাছ পাওয়া যায় বেশি।
আর হ্যাঁ এই যে ধরেন আপনার আছে নব্বই টাকা একশো টাকা কেজিতে খরচ হয় চিটাগাং সিলেট নিয়ে গেলি, আর নব্বই টাকা আশি টাকা একশো টাকা কেজিতে দশ মন বিশ মন নিলে এদের খরচ হয় কম।
হুম হুম। আচ্ছা আচ্ছা। যাই হোক, এটা অনলাইন অফলাইন সবভাবেই তো নেওয়া যাবে।
হ্যাঁ সবভাবে আলাপ আলোচনার ভিতরে নিয়ে যাবে। যদি কেউ দশ কেজি নিতে থাকে আর জায়গায় বসে বাড়ি নিতে থাকে সাড়ে পাঁচশো টাকা কেজি এই মাছটা।
হুম। আচ্ছা, ওকে।
এই যে এই যে ছোটো মাছটা সাড়ে পাঁচশো টাকা কেজি।
আচ্ছা।
আর এই বড় মাছটা আছে জায়গায় নিয়ে বসে থাকে যদি আট কেজি দশ কেজি বিশ কেজি নিয়ে থাকে, এগুলো আছে আপনার আছে পাঁচশো বিশ টাকা কেজি।
হুম। আচ্ছা আচ্ছা। এটা কি মাছ ভাই?
এটা আছে থাই পাঙাশ ভাই, অরিজিনাল থাই পাঙাশ।
থাই পাঙাশ। আচ্ছা আচ্ছা, বেশ চঞ্চল এই মাছগুলো।
হ্যাঁ খুব এই আমার লোড আছে তো এগুলা।
আচ্ছা, তাই নাকি?
জি ভাই,
এখা- এটা হচ্ছে পাথরঘাটাতেই যাচ্ছে আজকে।
হ্যাঁ এগুলো পাথরঘাটা, মানে বরিশাল বরগুনা পাথরঘাটায় যাচ্ছে মাছগুলা।
আচ্ছা আচ্ছা। এই কেমন সাইজ এটা কেজিতে?
এটা আছে আপনার কেজিতে ভাঙতেছে আছে তিনশো পিস।
কেজিতে তিনশো পিস।
জি আড়াই মানে একদম পাকা আছে আড়াই তিন ইঞ্চি। দেখেন মাছগুলো, হ্যাঁ আড়াই তিন ইঞ্চি।
আড়াই তিন ইঞ্চি। মাছগুলো বেশ চকচকে। হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ মাছ।
আরও তুলতেছি, এই দেখেন। জি
আচ্ছা, এগুলো সাধারণত হচ্ছে কত মাসে বিক্রির উপযোগী হয়?
এগুলো পাঁচ মাস।
পাঁচ মাসে।
জি,
পাঁচ মাসে কেমন ওজন হবে?
এগুলো দেড় কেজি, দুই কেজি, এক কেজি, মানে যে যেরকম খাদ্য দিতে পারবে।
আচ্ছা, এখন যে সাইজটা, এই সাইজটা কেমন দামে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা আমরা এখন বর্তমানে এখানে বেচতেছি দুই টাকা, আর এই পৌঁছে দিচ্ছি আছে আপনার আড়াই টাকায়।
দুই দুই টাকা পিস, আর পৌঁছে দেওয়া হলে আড়াই টাকা।
হ্যাঁ, দুই টাকা পিস, আর পৌঁছে দিচ্ছি আড়াই টাকায়। জি
কেউ যদি সরাসরি এখান থেকে নেয় সে দুই টাকায় পাবে।
হ্যাঁ, দুই টাকা বর্তমান বাজার, এক সপ্তাহের ভিতরে প্রথম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, থাই পাঙ্গাস এটা, তাই তো?
জি, এটা অরিজিনাল থাই মাছ, দেখেন চকচক করতেছে কি সুন্দর।
হুম হুম। কয়টা সাইজ আছে এটা?
এর চার পাঁচ রকম সাইজ।
যে যে যেরকম চাইবে পাওয়া যাবে।
হ্যাঁ আছে, দশটা আছে, বিশটা আছে, পঞ্চাশটা আছে, একশো আছে, পাঁচশোই আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে তো অনেক মাছ দেখলাম আপনার।
জি জি।
সর্বশেষ আমাদের দর্শকদের একটু বলেন তো আপনার এখান থেকে কিভাবে মাছ সংগ্রহ করবে, কি কি উপায়ে করা যায়, আর কি কি মাছের পোনা পাওয়া যাবে?
আচ্ছা, এটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
আমার এখানে ধরেন যশোরে এসে যদি এই যে আমার ভিডিও যারা দেখতেছে, আপনারা এই চ্যানেলে যে ভিডিও দেখছে তাদের একটা ছাড় আছে, মাছের দাম রেট কম রাখবো, প্লাস প্রতারণার কোনো মাধ্যম মানে সুযোগ নেই।
হুম হুম হুম
সরাসরি আমার সাথে যোগাযোগ করবে। আমার যে mobile number, mobile number zero one seven three seven three two five two nine four, এটা হচ্ছে আমার পার্সোনাল, মানে আমার সব রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে।
হুম। এখানে বিকাশ নগদ সবই আছে।
হ্যাঁ, বিকাশ নগদ পার্সোনাল প্লাস আপনার ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার, এই একই নাম্বার সব, zero one seven three seven three two five two nine four, এই একই নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা। এই নাম্বারে যোগাযোগ করলে দর্শকরা আপনার কাছে মাছ দেখতেও পারবে, নিতেও পারবে, আবার এই নাম্বারে যোগাযোগ করে তারা এখানে এসে আপনার সাথে দেখাও করতে পারছে।
জি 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 জি।
আর আপনার তো মোটামুটি পুকুর আছে, প্লাস হচ্ছে হাপাগুলো রয়েছে, সব মিলায়।
হ্যাঁ, এগুলো দেখেন, এই যে ফর্ম, এই যে টোটাল ফর্ম দেখেন এগুলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে সুজন খলিফা ভাইয়ের সাথে, এবং ওনার এখানে মৎস্য ব্যবসার একটা বেশ সুনাম রয়েছে, আমরা যতটুকু হচ্ছে বাজার ঘেটে দেখেছি। তো চাইলে আপনারা ওনার সাথে বিশ্বস্ততার সাথেই লেনদেন করতে পারেন এবং মাছের পোনা নিতে পারেন।
হ্যাঁ,
এর আগেও যারা নিয়েছেন তারা আমাদের কমেন্টে জানিয়েছেন যে হ্যাঁ, তারা বেশ ভালো মাছটাই পেয়েছেন।
তারপরও গ্যারান্টি দেবেন, এই এই চ্যানেলের কথা যে বলবে ডাইরেক্ট গ্যারান্টি দেবেন, চ্যালেঞ্জে একশো টাকা মাছ কম হবে না বেশি ছাড়া, প্লাস দুই টাকার কোনো প্রতারণার কোনো সুযোগ নাই।
হ্যাঁ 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 তাহলে বেশ একটা দারুণ সুযোগ। আমাদের চ্যানেলের নাম বলে সুজন ভাই কিন্তু ছাড় দিবেন, এটা একটা বলছেন।
জি, একশো বার ছাড় দেবো ভাই, একশো বার ছাড় দেবো।
হ্যাঁ, তো ভাইজান ভালো থাকেন। হ্যাঁ, আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।